হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী একুশ জুলাই দুই হাজার পঁচিশ সোমবার শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী কামিকা একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর অল্প কিছু স্থানে এই একাদশী ব্রত কুড়ি তারিখ পালিত হবে, অর্থাৎ বিশ তারিখ। আজকের এই ভিডিওতে বর্ণনা করব কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র আর একাদশীর তারিখের সাথে পারণের যে সময়গুলো থাকে সেই সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন, ঠিক আছে? কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পারণটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই যথাসময়ে পালন করা উচিত। এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। এরপরেও যদি একাদশী ব্রত সম্পর্কে আপনার মনে কোনো প্রশ্ন থাকে বা আপনি একাদশী ব্রত সম্পর্কে জানতে চাচ্ছেন, তাহলে সুন্দরভাবে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, মানে আপনার মনের প্রশ্নটি সুন্দরভাবে লিখবেন। আর আমি তো আছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কিরূপ এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিক্যা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাসপীয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ ফল লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের এক বিশেষ সহজ উপায়।
এরূপ পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশব হরিপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণুর পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তা আদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি দূরীভূত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভবমুক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্ব পাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যাজনিত পাপ বিনাশিনী মহাপুণ্যদায়িনী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন।
তো এই ছিল কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়টা থাকবে সেটা হচ্ছে একাদশীর পরদিন সকালবেলা, মানে পারণের সময়। ওই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য জাতীয় কোনো প্রসাদ যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার সেই একাদশী ব্রতটি সুসম্পন্ন হবে।
বাংলাদেশে একুশ জুলাই একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা উনত্রিশ থেকে সাতটা সাতত্রিশের মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা পাঁচটা তেইশ থেকে সাতটা সাতত্রিশ, মায়াপুর পাঁচটা দুই থেকে সাতটা সাত, ইম্ফল চারটা সাতত্রিশ থেকে সাতটা সাত, গুয়াহাটি এবং আসাম চারটা তেতাল্লিশ থেকে সাতটা সাত, কলকাতা পাঁচটা তিন থেকে সাতটা সাত, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা আঠারো থেকে সাতটা সাত, পাটনা পাঁচটা এগারো থেকে সাতটা সাত, কাঠমান্ডু পাঁচটা একুশ থেকে সাতটা বাইশ, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত, নাগপুর পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা সাত, বৃন্দাবন পাঁচটা সাতত্রিশ থেকে সাতটা সাত, দিল্লি পাঁচটা সাতত্রিশ থেকে সাতটা সাত, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত, আহমেদাবাদ ছয়টা পাঁচ থেকে সাতটা সাত, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা বারো থেকে সাতটা সাত, উধমপুর পাঁচটা ছত্রিশ থেকে সাতটা সাত, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা দুই থেকে সাতটা সাত, ত্রিবান্দ্রম ছয়টা বারো থেকে সাতটা সাত, কলম্বো ছয়টা তিন থেকে সাতটা সাত, পশ্চিমবঙ্গ পাঁচটা তিন থেকে সাতটা সাত, উত্তরপ্রদেশ পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাত, পুনে ছয়টা আট থেকে সাতটা সাত, বিহার পাঁচটা আট থেকে সাতটা সাত, ঝাড়খণ্ড পাঁচটা তেরো থেকে সাতটা সাত, ছত্তিশগড় পাঁচটা একত্রিশ থেকে সাতটা সাত, শিলং এবং মেঘালয় চারটা চৌচল্লিশ থেকে সাতটা সাত, মণিপুর চারটা ছত্রিশ থেকে সাতটা সাত, গুজরাট ছয়টা নয় থেকে সাতটা সাত, মিজোরাম চারটা চৌচল্লিশ থেকে সাতটা সাত, সিকিম চারটা তিপ্পান্ন থেকে সাতটা সাত, আগরতলা এবং ত্রিপুরা চারটা উনপঞ্চাশ থেকে সাতটা সাত, নাগাল্যান্ড চারটা বত্রিশ থেকে সাতটা সাত, অরুণাচল প্রদেশ চারটা পঁয়ত্রিশ থেকে সাতটা সাত, উত্তরাখণ্ড পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাত, হিমাচল প্রদেশ পাঁচটা তিরিশ থেকে সাতটা সাত, পাঞ্জাব পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাত, হরিয়ানা পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাত, রাজস্থান পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা সাত, মধ্যপ্রদেশ পাঁচটা একচল্লিশ থেকে সাতটা সাত, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা বত্রিশ থেকে সাতটা সাত, শ্রীলঙ্কা ছয়টা তিন থেকে সাতটা সাত, কেরালা ছয়টা এগারো থেকে সাতটা সাত, গোয়া ছয়টা তেরো থেকে সাতটা সাত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা চার থেকে সাতটা সাত, নেপাল পাঁচটা একুশ থেকে সাতটা বাইশ, ভুটান পাঁচটা উনিশ থেকে সাতটা সাতত্রিশ, মায়ানমার পাঁচটা সাতত্রিশ থেকে আটটা সাত, জম্মু কাশ্মীর পাঁচটা সাতত্রিশ থেকে সাতটা সাত, মালদ্বীপ ছয়টা দুই থেকে ছয়টা সাতত্রিশ, মালয়েশিয়া সাতটা এগারো থেকে নয়টা সাতত্রিশ, পাকিস্তান পাঁচটা বারো থেকে ছয়টা সাতত্রিশ, সিঙ্গাপুর সাতটা পাঁচ থেকে নয়টা সাতত্রিশ, ইন্দোনেশিয়া ছয়টা চার থেকে আটটা সাতত্রিশ, ব্রুনেই ছয়টা পনেরো থেকে নয়টা সাতত্রিশ, কম্বোডিয়া পাঁচটা পঁয়তাল্লিশ থেকে আটটা সাতত্রিশ, থাইল্যান্ড ছয়টা থেকে আটটা সাতত্রিশ, ভিয়েতনাম পাঁচটা ছাব্বিশ থেকে আটটা সাতত্রিশ, ফিলিপাইন পাঁচটা ছত্রিশ থেকে আটটা সাতত্রিশ, তাইওয়ান পাঁচটা ষোলো থেকে নয়টা সাতত্রিশ, জাপান চারটা একচল্লিশ থেকে নয়টা পঁচিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা সাতাইশ থেকে দশটা চোদ্দ, মঙ্গোলিয়া ছয়টা ষোলো থেকে দশটা সাতত্রিশ, বেলজিয়াম এবং চীন পাঁচটা তিন থেকে নয়টা সাতত্রিশ, হংকং পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা সাতত্রিশ, অস্ট্রেলিয়া সাতটা ষোলো থেকে দশটা আঠাইশ, নিউজিল্যান্ড সাতটা আটত্রিশ থেকে দশটা একান্ন, দুবাই এবং আবুধাবি পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা দশ, সৌদি আরব পাঁচটা ষোলো থেকে নয়টা পঁয়তাল্লিশ, বাহরাইন চারটা আটান্ন থেকে নয়টা আঠাইশ, কুয়েত পাঁচটা দুই থেকে নয়টা সাতত্রিশ, কাতার চারটা ছাপ্পান্ন থেকে নয়টা পঁচিশ, ওমান পাঁচটা একত্রিশ থেকে পাঁচটা সাতত্রিশ, জর্ডান পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটায় তেইশ, লেবানন পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটায় তেইশ, সাইপ্রাস পাঁচটা আটচল্লিশ থেকে দশটা একত্রিশ, রাশিয়া চারটা সতেরো থেকে সাতটা সাতত্রিশ, ফিনল্যান্ড চারটা সাতত্রিশ থেকে চারটা আটত্রিশ, সুইডেন চারটা এগারো থেকে নয়টা উনষাট, নরওয়ে চারটা ছত্রিশ থেকে দশটা সাতাশ, ডেনমার্ক চারটা সাতান্ন থেকে দশটা উনত্রিশ, ইউক্রেন পাঁচটা এগারো থেকে দশটা ছাব্বিশ, গ্রিস ছয়টা উনিশ থেকে এগারোটায় সাত, রোমানিয়া পাঁচটা একান্ন থেকে দশটা একান্ন, ক্রোয়েশিয়া পাঁচটা সাতাইশ থেকে দশটা তিরিশ, পোল্যান্ড চারটা বিয়াল্লিশ থেকে দশটায় দুই, হাঙ্গরি পাঁচটা নয় থেকে দশটায় ষোলো, অস্ট্রেলিয়া পাঁচটা সতেরো থেকে দশটায় ছাব্বিশ, চেক রিপাবলিক পাঁচটা আঠারো থেকে দশটা একত্রিশ, মাল্টা ছয়টা এক থেকে দশটায় ছেচল্লিশ, ইটালি পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আটচল্লিশ, জার্মানি পাঁচটা এগারো থেকে দশটা একত্রিশ, সুইজারল্যান্ড পাঁচটা আটান্ন থেকে এগারোটায় তিন, ফ্রান্স ছয়টা এগারো থেকে এগারোটা একুশ, নেদারল্যান্ড পাঁচটা ছেচল্লিশ থেকে এগারোটায় ছয়, বেলজিয়াম পাঁচটা পঞ্চান্ন থেকে এগারোটায় দশ, স্পেন সাতটা তিন থেকে এগারোটা পঞ্চান্ন, পর্তুগাল ছয়টা উনত্রিশ থেকে এগারোটা আঠারো, লন্ডন পাঁচটা দশ থেকে দশটা সাতাইশ, মালি ছয়টা পনেরো থেকে দশটা তিরিশ, আয়ারল্যান্ড পাঁচটা পঁচিশ থেকে দশটা উনপঞ্চাশ, নাইজেরিয়া ছয়টা উনিশ থেকে দশটা তিরিশ, মিশর ছয়টা আট থেকে নয়টা তেতাল্লিশ, সুদান পাঁচটা উনত্রিশ থেকে নয়টা সাতচল্লিশ, লিবিয়া ছয়টা চোদ্দো থেকে দশটা তিপ্পান্ন, ইথিওপিয়া ছয়টা চোদ্দো থেকে দশটা পঁচিশ, কঙ্গো ছয়টা আট থেকে দশটা ছয়, উগান্ডা ছয়টা বাহান্ন থেকে দশটা চুয়ান্ন, অ্যাঙ্গোলা ছয়টা তেইশ থেকে দশটা ষোলো, ইরাক পাঁচটা আট থেকে নয়টা আটচল্লিশ, কুর্দিস্তান পাঁচটা এক থেকে নয়টা সাতচল্লিশ, সার্বিয়া পাঁচটা তেরো থেকে দশটা তেরো, সাউথ আফ্রিকা ছয়টা সাতচল্লিশ থেকে দশটা সতেরো, মরিশাস ছয়টা তেতাল্লিশ থেকে দশটা পঁচিশ, পূর্ব আফ্রিকা ছয়টা সাতাইশ থেকে দশটা পঁচিশ। যে সমস্ত স্থানে কুড়ি জুলাই একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। ব্রাজিল ছয়টা বত্রিশ থেকে দশটায় নয়, নিউ ইয়র্ক পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, কানেকটিকাট পাঁচটা চৌত্রিশ থেকে দশটা উনত্রিশ, নিউ জার্সি পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা আটত্রিশ, ওয়াশিংটন ছয়টা থেকে দশটা উনপঞ্চাশ, নর্থ ক্যারোলিনা ছয়টা কুড়ি থেকে এগারোটা চার, জর্জিয়া ছয়টা চল্লিশ থেকে এগারোটায় কুড়ি, ফ্লোরিডা ছয়টা পঁয়তাল্লিশ থেকে এগারোটা উনিশ, টেনেসি পাঁচটা চৌচল্লিশ থেকে দশটা উনত্রিশ, মিশিগান ছয়টা আঠারো থেকে এগারোটা আঠারো, শিকাগো পাঁচটা চৌত্রিশ থেকে দশটা উনত্রিশ, ডালাস এবং টেক্সাস ছয়টা চৌত্রিশ থেকে এগারোটায় তেরো, মন্ট্রিয়াল পাঁচটা বত্রিশ থেকে দশটা উনত্রিশ, টরেন্টো পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা চুয়ান্ন, অটোয়া পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা সাতত্রিশ, অন্টারিও পাঁচটা ছাপ্পান্ন থেকে এগারোটায় আট, ম্যানিটোবা পাঁচটা আঠারো থেকে দশটা আটচল্লিশ, সাসকেচুয়ান পাঁচটা থেকে দশটা ছাব্বিশ, অ্যালবার্টা পাঁচটা চুয়ান্ন থেকে এগারোটা পনেরো, আর্জেন্টিনা সাতটা চুয়ান্ন থেকে এগারোটা আঠারো, পেরু ছয়টা উনত্রিশ থেকে দশটা উনিশ, কলম্বিয়া পাঁচটা বাহান্ন থেকে নয়টা উনষাট, মেক্সিকো সাতটা নয় থেকে এগারোটা একত্রিশ, গায়ানা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা চুয়ান্ন, চিলি পাঁচটা একচল্লিশ থেকে এগারোটা ছয়, ক্যালিফোর্নিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা একচল্লিশ, সান ফ্রান্সিসকো ছয়টা চার থেকে দশটা বাহান্ন, ওয়াশিংটন পাঁচটা সাতাশ থেকে দশটা চৌত্রিশ, ব্রিটিশ কলম্বিয়া পাঁচটা ষোলো থেকে দশটা বিয়াল্লিশ।
এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতে পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পারণ করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।